এই হচ্ছে আমার বেডরুমের বর্তমান সাদামাটা লুক। আমি অনেকদিন যাবতই আমার বেডরুমের লুকটা একটু একটু করে চেঞ্জ করছি। ইচ্ছে আছে একটা সময় আমার বেডরুম হবে আমার পুরোপুরি মনের মতো। সেই উদ্দেশ্যেই এবার চেঞ্জ করেছি বেডরুমের পর্দা। তো যে কোনো কিছু পরিপাটির পেছনে কিন্তু এলোমেলো একটা গল্প থাকে। আসসালামু আলাইকুম। অনেক দিন যাবতই চিন্তা ভাবনায় ছিল আমার বেডরুমের পর্দাগুলো চেঞ্জ করব। কিন্তু সময়ের অভাবে যাই যাচ্ছি করে আর যাওয়া হচ্ছিল না। এরপর দুই দিন আগে হুট করে আপনাদের ভাইয়াকে বললাম আজকে যাবই যাব। আমার বেডরুমের যেহেতু কিছু ফার্নিচার আমি সরিয়ে ফেলেছি, তারপর খাটটা ছোট করে ফেলেছি, তো এমনিতেই আমার বেডরুমটা আগের চাইতে অনেক বড় সড়ো লাগে। কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এই কালারফুল পর্দাগুলো চেঞ্জ করে একটু লাইট কালারের পর্দা নিলে আমার ঘরটা আরও বেশি বড় সড়ো লাগবে। এই চিন্তা করে খাট নেওয়ার পরপর থেকেই ভাবছিলাম যে আমার বেডরুমের পর্দাগুলো চেঞ্জ করব, কিন্তু সময়ের অভাবে যাওয়া হচ্ছিল না। সেদিন অনেকটা জোর করেই চলে গেলাম উত্তরা এক নাম্বার সেক্টরে। উত্তরা এক নাম্বার সেক্টরে বেশ কিছু পর্দার দোকান আছে। তো প্রথমে ভ্যালেন্সিয়া নামের এই দোকানটা আমাদের চোখে পড়লো, আর এখানেই প্রথমে ঢুকে গেলাম। ঢোকার পর দেখলাম দোকানটা বেশ বড় সড়ো। প্রথমেই এক চক্কর পুরো দোকানটা ঘুরে দেখলাম। পুরো দোকানটাতে বেশ কয়েকটা রুম, আর প্রত্যেকটা রুমেই হচ্ছে অনেক অনেক পর্দা ঝুলানো, অনেক রকমের পর্দা। তবে এত রকম না হলেও চলতো, কারণ আমি তো নিব একদম সিম্পলের মধ্যে পর্দা। কোনো রকম ডিজাইন থাকবে না, প্রিন্ট থাকবে না, কালারটা থাকবে একদম লাইট কালার, তবে কাপড়ের কোয়ালিটি হতে হবে অনেক ভালো। তো এরকম চিন্তা করেই তো বাসা থেকে এসেছি। আপনাদের ভাইয়া আমি দুইজন মিলেই আমরা পরবর্তীতে ঠিক আমাদের পছন্দ মতোই পর্দাগুলো দেখছিলাম। বেশ অনেকগুলো পর্দা দেখার পর ঘুরে ফিরে আমাদের দুইজনের পছন্দ এই দুইটা পর্দার মধ্যে আটকে গেল। কালার হিসেবে আমার কাছে প্রথম কালারটা বেশি ভালো লাগছে, তবে ঘর উজ্জ্বলের কথা যদি চিন্তা করি সেক্ষেত্রে দ্বিতীয় কালারটা বেশি ভালো লাগবে। ডিসিশন নিতে পারছিলাম না আসলে কোনটা নিব। শেষে দুইজন ডিসিশন নিলাম, মেয়েকে ভিডিও কলে দেখাই, মেয়ে বলুক কোনটা নিব। অবশেষে মেয়ের পছন্দ আর আপনাদের ভাইয়ার পছন্দ মিলে গেল। আমার যে অপছন্দ তা কিন্তু ছিল না, আমারও পছন্দ, তবে ওই জায়গাতে দুইটা কালারের মধ্যে আমার ফার্স্ট কালারটা বেশি ভালো লাগছিল। তবে আমিও কনফিউশনে ছিলাম যে ওটা নিলে হয়তো ঘরটা একটু ডার্ক মনে হতে পারে। এমনিতেও আমার যে কোনো কাজে আমি ছেলে মেয়ের মতামতকে অনেক বেশি প্রাধান্য দেই, আর এই ক্ষেত্রে যেহেতু রোদসী আর আপনাদের ভাইয়ার মত একেবারে মিলে গেছে, এখানে তো আমার দ্বিমত করার কোনো অপশনই নেই। তো অবশেষে এই তো একদম লাইট টাইপের একটা গোল্ডেন কালার, খুব বেশি চকচক করা যে গোল্ডেন কালার তা কিন্তু না, লাইট টাইপের একটা গোল্ডেন কালার। আমরা এই কালারটাকে সিলেক্ট করলাম। এখন পর্দার যে রিংগুলো হবে এগুলো কি কালার দিব সেটাই সিলেক্ট করছিলাম। গোল্ডেনের সাথে গোল্ডেন দিলে আমার কাছে মনে হচ্ছে খুব বেমানান মনে হবে, মানে পর্দা যেহেতু একদম হালকা গোল্ডেন ছিল আর এই রিংগুলোর কালারের গোল্ডেন একটু বেশি গাঢ় ছিল, তো আমার কাছে মনে হচ্ছিল একটু কন্ট্রাস্ট করে দেই বেশি ভালো লাগবে। দোকানে যারা ছিল তারাও বলছিল যে হ্যাঁ আপু কন্ট্রাস্ট করলে বেশি ভালো লাগে। তো পরবর্তীতে এই কালারটা সিলেক্ট করলাম। এখন হচ্ছে কতটুকু কাপড় লাগবে, কত টাকা মজুরি ধরবে এবং পুরো পর্দার প্রাইসটা কত পড়বে।
আমরা পর্দাগুলো নিয়েছি খুব বেশি হাই রেঞ্জের মধ্যেও না, আবার একদম লো রেঞ্জের মধ্যেও না, মিডিয়াম একটা রেঞ্জের মধ্যে নিয়েছি। তারপরও আমার বেডরুমে দুইটা জানালা একটা দরজা কভার করতে পর্দার প্রাইস পড়ে গেল বাইশ হাজার টাকা। প্রাইসটা এই জন্যই শেয়ার করলাম, কারণ অনেক আপুরাই পরবর্তীতে দেখা যায় কিছু কেনাকাটা করলে ইনবক্সে নক করেন প্রাইস কত জানার জন্য। ফাইনালি আমার বেডরুমের জন্য পর্দার অর্ডার দিয়েই গেলাম, অ্যাডভান্স কিছু বুকিং মানিও দিয়ে গেলাম। আমাদের কাজ কমপ্লিট, দুই তিন দিনের মধ্যে আমাদেরকে তারা পর্দা হ্যান্ড ওভার করবে। সকাল সকাল আপনাদের ভাইয়া হচ্ছে বাজারে গিয়েছিল, ছুটির দিন, বাজার করে এসে এরপর হচ্ছে কম্পিউটারে বসেছে। আর ওই সময় হচ্ছে আমার বাসায় যে পর্দা অর্ডার করেছিলাম সেগুলো ডেলিভারির জন্য নিয়ে এসেছে। অনেকদিন যাবতই চিন্তা করছিলাম বেডরুমের পর্দা চেঞ্জ করব, কিন্তু সময়ের অভাবে আর যাওয়া হচ্ছিল না। অবশেষে সেদিন তো আমি পর্দা অর্ডার করে রেখে এসেছি, কিছুটা অগ্রিম পেমেন্টও দিয়ে এসেছি। আর তার দুই থেকে তিন দিন পর এই তো আজকে এসেছে পর্দা ডেলিভারি করতে। আর এখন পর্দা লাগানোর জন্য আমার বেডরুমটা কিন্তু কিছুটা এলোমেলো করতেও হলো। এখন অনেকেই বলবেন আপু পর্দাই তো লাগাবেন, পুরনো পর্দা চেঞ্জ করে ফেলবেন, নতুন পর্দা লাগিয়ে দিবেন, এর জন্য জিনিসপত্র এমন টানাটানি কেন করা লাগছে? আসলে আমার আগের যে পর্দাগুলো ছিল ওগুলো কিন্তু কুচিগুলো অতটা চড়া ছিল না, বলতে গেলে লোকাল মার্কেট থেকে কেনা লোকাল সাইজই ছিল। স্ট্যান্ডার্ড মাপের যে পর্দাগুলো আছে এগুলোর কুচি কিন্তু অনেক বড় হয়। আর আমি যেই বাসাটাতে আছি এই বাসাটাতেও ওনারা পর্দার উপরে মানে পর্দা লাগানোর জন্য যে স্ট্যান্ড দিয়েছেন ওগুলো কিন্তু স্ট্যান্ডার্ড মাপের যে পর্দা লাগাবো সেই মাপে হচ্ছে না, সেই লোকাল মাপই দেয়া ছিল। তো এখন হচ্ছে তার জন্য নতুন করে ড্রিল করতে হয়েছে, নতুন স্ট্যান্ড লাগাতে হয়েছে। তাছাড়াও দুই দিকের পর্দাই যেহেতু আমার বেডের সাথে থাকবে, তো বেডটাকেও সামনে আবার পাশে একটু টান দিতে হয়েছে, যেহেতু পর্দার কুচিগুলো চওড়া চওড়া, তাই বেড চাপানো থাকলে পর্দার কুচিগুলো দেয়া যাবে না। তো যাই হোক, বুঝতেই পারলেন কেন হচ্ছে সবকিছু এলোমেলো করা লাগলো। আর তাছাড়া যে কোনো সৌন্দর্যের পিছনে মানে যে কোনো সুন্দর একটা পরিপাটি গল্পের পিছনে কিছুটা এলোমেলো গল্প থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি যেখান থেকে পর্দা নিয়েছিলাম ওনারা কিন্তু হোম সার্ভিস দিয়ে গেছেন, বাসায় এসে মাপও নিয়ে গেছেন এবং বাসায় এসে ডেলিভারিও দিয়ে গেছেন। যাই হোক, তারা পর্দা লাগিয়ে দিয়ে চলে গেছে। এরপর হচ্ছে আমার কাজের পালা। এতক্ষণ তো আমি কিছুই করিনি, মানে আমার করার মতো কিছুই ছিল না বা আমাকে করতে দেওয়াও হয়নি। আমার দুইটা জানালা একটু ময়লা ছিল, সেটাও হচ্ছে আপনাদের ভাইয়াই পরিষ্কার করে দিয়েছে। তো এখন হচ্ছে ফার্নিচার টেনে সবকিছু যখন সেট করে দিয়েছে, এবার হচ্ছে আমার বিছানাটা গুছিয়ে নেওয়ার পালা। তো ড্রিল করার কারণে বিছানার আগের চাদরটা আমি চেঞ্জ করে ফেলেছি, আর এখন হচ্ছে এই চাদরটা নিয়েছি। এই কমফোর্টারটা যেহেতু ইউজ করছি তাই ভাবলাম এই চাদরটাই দিই। আর আমার কাছে মনে হচ্ছিল আমার পর্দার সাথে এখন এই চাদরটা মানানসই, একটু গোল্ডেন গোল্ডেন লুক আছে। আমার কাছে যেহেতু এই কালারের মানে আমার পর্দার কালারের অন্য কোনো চাদর নেই আপাতত, তো আমি ভাবলাম এটা বিছিয়ে নেই, এটাই ভালো লাগবে। আবার এটার সাথে যেহেতু কমফোর্টারটা ইউজ করছি তা এটা দিয়ে সাজালে বেশি ভালো লাগবে দেখতে। তো যাই হোক, এরপর আমি একে একে এই তো চাদরটা গুছিয়ে নিলাম। চাদর বিছানোর পর আমার পুরো ঘরটা এখন কেমন লাগছে দেখাবো। তার আগে আমার ঘরের আগের লুকটা আরও একটিবার দেখিয়ে নিচ্ছি, যাতে করে আপুরা বলতে পারেন যে আগের চাইতে এখন কতটা সুন্দর হয়েছে।
তো এই হচ্ছে আমার বর্তমান বেডরুমের লুক। আমার কাছে এবার আমার বেডরুমের পর্দার কালারগুলো অসম্ভব ভালো লেগেছে। সাধারণ একটা পর্দার কালার চেঞ্জ করে যে ঘরের লুক এমনভাবে পাল্টে যাবে আমি এটা কল্পনাও করিনি। এমনিতেই আমি ঘর সাজাতে ভীষণ পছন্দ করি, তার উপর আমার পছন্দের জিনিসটা যদি আমার এতটা মনের মতো হয়, যদিও ফাইনাল লুক কিন্তু এখনও আসেনি, আরও কিছু চেঞ্জ করা অ্যাড করার বাকি আছে, তবে আপাতত আমার বেডসাইড টেবিলের জন্য আমি একটা ল্যাম্প শেড আনবো। তার জন্য আজকে বিকেলে একটু বের হব, এসে না হয় আপুদের সাথে আবার ভিডিও শেয়ার করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।